নমস্কার বন্ধুরা, সকালে ব্যস্ততার মধ্যে বা সন্ধেবেলা ফ্যামিলি টাইমে এমন একটি টিফিনের প্রয়োজন যেটা বানাতে কম সময় ও কম পরিশ্রমে অথচ টেস্টি একটি টিফিন। তার রেসিপি যদি তোমরা চাও তাহলে কাঁচা আলু আর এই সুজির রেসিপিটা ট্রাই করতে পারো। বানানো খুবই সহজ আর খুব কম পরিশ্রমে তৈরি হয়ে যাবে, দারুণ টেস্টি খেতে। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি প্রথমে এক বাটি সুজি নিয়ে নিয়েছি বাটির মাপে, আর নিয়েছি আমি দুটো আলু ছোট ছোট করে কেটে ধুয়ে জলে দিয়ে রেখেছি। দুটো মিডিয়াম সাইজের আলু আমি এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে আমি একটা মিক্সারের বাটি নেব, তাতে সুজিটা প্রথমে দিয়ে দেবো। আর আলু যে কেটে রেখেছিলাম, জলে রেখেছিলাম, সেটাকে জল থেকে তুলে মিক্সারের বাটিতে দিয়ে দিলাম সুজির সঙ্গে। টিফিনের টেস্টটাকে বাড়ানোর জন্য এখানে আমি তিন থেকে চার চামচ টক দই দিয়ে দিলাম। দইয়ের বাটি ধুয়ে পাঁচ থেকে ছ চামচ জল দিয়ে দিলাম। যদি দই নেই বা না দিতে চাও তাহলে নর্মাল জল দেবে আর একটু লেবু রস কিছুটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে, খুব ভালো করে পালিশ করে পেস্ট একটা বানিয়ে নিতে হবে। এখানে এই পেস্টে বেশি জল দেওয়া যাবে না, কারণ যখন আলু পেস্ট হবে আলু থেকে জল বেরোবে, তাই বেশি জল দেওয়া যাবে না, নাহলে বেশি পাতলা হয়ে যাবে। তারপরে সুজি আর আলুর ব্যাটারটা এখানে আমি একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। তারপরে এটাকে হেলদি আর একটু চটপটা টেস্টি বানানোর জন্য কিছু সবজি অ্যাড করে দেব। প্রথমে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচি কুচি করে দিয়ে দিয়েছি, একটা ছোট্ট আলু আমি গ্রেট করে দিয়ে দিয়েছি, আর একটুখানি গাজর আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। আর দেব চিলি ফ্লেক্স এক চামচ, একটুখানি কাঁচা লঙ্কা কুচি দেব। যদি ছোট বাচ্চাদের জন্য বানাচ্ছ কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই। সামান্য একটু হলুদ গুঁড়ো দেব আর স্বাদ মতো নুন। আর এখানে আমি দেবো একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তোমরা চাইলে পেঁয়াজ নাও দিতে পারো। একটা হাতায় আমি সাদা তেল একটু গরম করে নিয়েছি, দিয়ে আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কুচিয়ে রাখা কারি পাতা। ব্যাটারের মধ্যে মিশিয়ে দেবো এটাকে, দিয়ে হাতা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এই ফোড়নটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার এসে যাবে। এখানে নিজের পছন্দ মতো সবজিও অ্যাড করা যাবে আরও, যেমন বাঁধাকপি, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি ছোটো ছোটো করে কেটে যেটা পছন্দ সেটা অ্যাড করে নেবে, আর যেটা পছন্দ নয় সেটাকে স্কিপ করে দেবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি একটুখানি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা বেশি পাতলা হবে না, অনেক বেশি গাঢ়ও হবে না।
এখানে ব্যাটারটা একটু গাঢ় গাঢ় মনে হচ্ছিলো, তাই একটুখানি আমি জল দিয়ে দিলাম, দু চামচ মতো, বেশি নয়। দিয়ে জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে দেখার পর জানাতে ভুলো না। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। এখানে আমি কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি। এক হাতা ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে উল্টোনো যাবে না, কিছুক্ষণ পরে একদিকটা হয়ে গেলে তারপরে উল্টোতে হবে। এখানে প্রায় এক মিনিট মতো সময় লাগবে দুদিকটা ভেজে নিতে। গ্যাসের ফ্লেমটা বেশি হাইও থাকবে না, আবার বেশি লোও থাকবে না, মিডিয়াম রাখতে হবে। এখানে আমার তেলটা মনে হলো একটু বেশি আছে, আর একটু কমিয়ে দিলাম তেলটাকে। আবার এক হাতা দিয়ে এরকম একই রকমভাবে বানিয়ে নেব। বেশি সময় লাগে না, এক মিনিটেরও কম সময় লাগবে একটা ভাজতে। তোমরা চাইলে তাওয়াতে অল্প তেলেও বানিয়ে নিতে পারো। তাওয়াতে অল্প তেলে বানিয়ে নিলে আরও হেলদি হবে টিফিনটা। এইভাবে আমি কতগুলো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। কত সহজে এই টিফিনটা তৈরি হয়ে যাচ্ছে। এই রেসিপির প্লাস পয়েন্ট হচ্ছে ব্যাটারে যেহেতু দই দেওয়া হয়েছে, সেই জন্য ব্যাটারে কোনো রেস্ট দেওয়ার দরকার নেই। মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পুরো টিফিনটা বানিয়ে নেওয়া যাবে। এইভাবে তেলে ভেজে নিলে মাত্র এক মিনিটেরও কম সময় লাগবে। এই টিফিনটা বা জলখাবারটা উপর থেকে ক্রিপসি আর ভেতর থেকে নরম হয়। বন্ধুরা, রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলো না। আর বাড়িতে একবার তৈরি করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, খুব টেস্টি হয়, বাচ্চারা খুব পছন্দ করবে। স্কুলের টিফিনে চাইলেও দেওয়া যেতে পারে। এখানে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমি এখানে সস দিয়ে সার্ভ করেছি। তোমরা চাইলে চায়ের সঙ্গে গরমা গরম পরিবেশন করতে পারো। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। Thank you so much.